নমস্কার, আজ রাখিবন্ধন। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু ও মুসলমান। এই কবিতার লাইন দুটি আমি কেন বললাম, তার পেছনে যথাযথ কারণ আছে। তোমরা আমার সাথে থাকো, সেই ব্যাখ্যা আমি পরে দেব। রাখি, যা একটি পবিত্র সুতো, এটি ভাইয়ের হাতে বেঁধে দেওয়া হয়, যা দিদি বা বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা ও সুরক্ষার প্রতীক। রাখি পূর্ণিমা সাধারণত শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। রাখি বাঁধার মূল কারণগুলি হল, প্রথমত ভাই বোনের সম্পর্ক। রাখি উৎসবটি ভাই ও বোনের মধ্যেকার ভালোবাসার সম্পর্ককে আরও মজবুত করে তোলে। দ্বিতীয়ত, সুরক্ষার অঙ্গীকার। রাখি বাঁধার মাধ্যমে ভাই তার বোনের রক্ষা করার প্রতিশ্রুতি দেয় এবং দিদি বা বোন তার ভাইয়ের মঙ্গল কামনা করে। তৃতীয়ত, ঐতিহ্য ও সংস্কৃতি। রাখিবন্ধন একটি ঐতিহ্যবাহী উৎসব, যা ভারতীয় সংস্কৃতিতে গভীর বিশ্বাস ও তাৎপর্য বহন করে। চতুর্থত, ঐশ্বরিক শক্তির স্বীকৃতি। রাখি বাঁধার মাধ্যমে সকলের মধ্যে ঐশ্বরিক শক্তির স্বীকৃতি পাওয়া যায়। পঞ্চমত, লিঙ্গ নিরপেক্ষ উদযাপন। এই উৎসবটি শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে সুরক্ষা ও ভালোবাসার সম্পর্ক বিদ্যমান। আমি ওই যে কবিতার দুটো লাইন বলেছিলাম, এখন তার ব্যাখ্যা দেব। রাখিবন্ধন উৎসবের একটি ঐতিহাসিক প্রেক্ষাপটও রয়েছে। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গ অর্থাৎ ব্রিটিশ শাসনের একটি বিভাজন নীতি। বঙ্গভঙ্গ রদের প্রতিবাদে রাখিবন্ধন উৎসব পালন করেন। তিনি হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও সম্প্রীতি রক্ষার জন্য এই উৎসবের আয়োজন করেছিলেন। নমস্কার।